ওই পকেট
আচ্ছা পকেট এখন দেখতে হবে না, ওই একটাই ঠিক আছে। ওই বাবা বলে ওই হিরো লাগছে আমার সোনাকে। বাই।
কানবে না কোনদিন না।
আমি কাঁদবো না, ঠিক আছে, আমি কাঁদি না, মিস করি তোমাকে।
মামা আমাদের এইটা করো না, কালকে টিফিন ফিনিশ করি না।
হুম হুম বাই,
বাই।
যাও আরামসে যাও।
পানি পানি পানি
কি করলে মাম্মা আজকে স্কুলে?
মনে যাচ্ছে।
মজা আসছে? আর কি করেছো? কি হয়েছে আজকে তোমার ব্লু ডেতে?
ইয়েলো।
সবাই ব্লু ড্রেস পরে আসছিল?
হ্যাঁ
স্কুল ইউনিফর্ম পরেছিল কি এমন ইউনিফর্ম? এটা পরেছিল না স্কুল ইউনিফর্ম?
তুলে।
School uniform
আমার মামা খুলছে না তো।
কি ওটা? ওটা আমি খুলে দিচ্ছি বাবা, দাও।
না ছুট।
হ্যাঁ শুজ খুলছি আমি। না শুজ। মামাকে মিস করছিলে?
হ্যাঁ টিফিন ফিনিশ করছি।
টিফিন। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তো বাবু তো স্কুলে গেল দেখলে, আবার স্কুল থেকে চলেও এসেছে। আজকে না ওর স্কুলে ব্লু ডে দিচ্ছিল, তো ব্লু ডেতে ওই ব্লু ড্রেস পরে সবাইকে যেতে হবে। আর তারপর বাবু আসার পর ওকে কিছু আমি খাইয়ে নিলাম। খাওয়ানোর পর আমি এই রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে কিছু বাসন ছিল আমরা যেগুলো নাস্তা করেছিলাম, তো এগুলো ধুয়ে নিলাম। আর আজকে না আমি রান্না করব না। রান্না করব না কেন? অ্যাকচুয়ালি ওর পাপা তো অফিস চলে গেছে নাস্তা করে। তারপরে আমি দিদিদের বাড়িতে কালকে গিয়েছিলাম না, তো ওই বিরিয়ানি করেছিল, তো দিদি একটু বিরিয়ানি দিয়ে দিয়েছিল আমাকে, এক্সট্রা হয়েছিল। আর বাবুও কালকে বিরিয়ানি খেয়েছিল না ওখানে, সেই কারণে দিদি একটু টিফিনে করে ওকে দিয়ে দিয়েছিল যে রাত্রে যদি খাই খাইয়ে দেবে। তো বাবু আর খেয়েছিল না, তো কিছুটা বিরিয়ানি আছে, যা আছে ওই মা ছেলের আমাদের হয়ে যাবে। তারপর এই যে আমি ভালোভাবে গ্যাস ট্যাস ক্লিন করে রেখে দিলাম। আজকে তো রান্না করিনি, তবে আজকে ওই রাত্রেবেলা করব। আর আমি এখন স্নান করতে যাব, তার আগে না একটা এই যে বডি প্যাক আমি বানিয়ে রেখেছি, এটা কিন্তু খুব ভাইরাল একটা বডি প্যাক। আর এটা কিন্তু খুব ভালো একটা রেমেডি, মতলব তোমার বডিতে ট্যান পড়ে গেলে না এটা ইউজ করলে বেশ বেটার ফল দেয় একটা। তো আমি এটা সপ্তাহে একবার কিংবা দুবার, মানে টাইম পেলে দুবার করি, নাহলে এখন একবারই করি।
আর সপ্তাহে দুবার করলে বেটার হয়। আর এটা দুধের সাথে কিংবা দইয়ের সাথে জারক সাথে করলেই হবে, কিংবা দই দুধ কিছু না থাকলে পানির সাথে করলেও চলবে। তো এটা বানানোর জন্য আমি কিন্তু মাসুর ডাল আর চাল পিষে নিয়েছিলাম। তারপরে কিন্তু এর সাথে আমি মুলতানি মিট্টি আর একটু হলদি গুঁড়ো দিয়েছিলাম। তো ওইগুলো একসাথে আর কফি দিলেও চলে, কিন্তু আমি কফিটা দিয়েছিলাম না। কফি দিলে একবার এক একবার না দরদরা একটা এ ভাব মানে ধরে নেয়, তো সেই জন্য দিয়েছিলাম না। আর এটা কিন্তু একটু মতলব দানা দানাভাবেই রাখতে হবে, যার জন্য এটা একটু স্ক্রাবেরও কাজ দেবে। তো বডিতে ট্যান ট্যান পড়ে গেলে কিংবা মানে একটা ভালো রেজাল্ট দেয়। তো ইউজ করতে হবে, যে আজকে করলে আজকেই হয়ে যাবে এমন কিছু না। তো আমি দেখো কতটা করে রেখেছিলাম, আমি এর আগে দুবার ইউজ করেছি, তবে যখন আমি আবার বানাবো হয়তো তোমাদের সাথে দেখিয়ে দেবো, কিন্তু আমি এটা বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এর আগে আমি দুবার ইউজ করেছি, তো আজকে ইউজ করব। তো আমি তেমনভাবে টাইম পাই না, কারণ এটা লাগাতে গেলে আধা ঘন্টা হাতে টাইম নিয়ে না বসে বসে স্ক্রাব করতে হবে, লাগিয়ে রেখে দিলে হবে না। যার কারণে হয়তো লাগিয়ে রেখে দিলেও কিছু কাজ করা যায়, কিন্তু এটাকে বসে বসে একটু স্ক্রাবের মতো করতে হবে, তো যার কারণে আমার একটু টাইমটা অল্পই পাই, সেজন্য আমি সপ্তাহে একবার করি। তো তোমরা যদি করতে চাও সপ্তাহে দুবার করবে, ভালো রেজাল্ট পাবে একটা। তবে দেখো একটা ইনস্টাগ্লো কিন্তু সব জিনিসে যেমন পার্লার বেশ যেটা হয় সেটা কিন্তু একবারই পাওয়া যাবে না। তো মোটামুটি তোমাকে পনেরো দিনে পনেরো দিন ইউজ করলে সেটা ভালোভাবে ফলটা বুঝতে পারবে। তো দেখো আমি এটা কিন্তু লাগিয়ে নিচ্ছি, চলো। আর এখানে আমি লাগানোর পরে এসে দেখছি বাবু না ঘুমিয়ে পড়েছে। তো বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে। তারপর আমি দেখো স্নান করে চলে এসেছি। আর মুখে লাগাতে গেলে কিন্তু এটা পুরো full body pack, তো তো ফেসে লাগাতে গেলে খুব হালকা জেন্টলিভাবে মানে স্ক্রাব করতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার ভাবটা থাকে। যেহেতু এতে চাল আছে, তারপরে ডালের এটা আছে, তো আর ওটা তো একটু দরদরা থাকবে, যার জন্য মানে ওটাকে ভালোভাবে মুখে লাগাতে গেলে ভালোভাবে এ করতে হবে। তবে আমার না হোয়াইট হেডসের খুব প্রবলেম ছিল। আমার নাকটা যখন আমি নাকে লাগাই ওটা স্ক্রাব করার পরে না খুব ভালো একটা রেজাল্ট পাই, আমি দেখেছি। তো যাই হোক, তারপর আমি কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যাবেলা এখন আজান হবে, আজানের সময় না আমি একটু ঘরে আগরবাতি লাগাই। তো আগরবাতি এখন অনেকেই হয়তো বলতে পারো যে আগরবাতি মুসলিমদের লাগাতে নেই, কিন্তু না, সন্ধ্যার আজানের সময় যদি একটু আগরবাতি দেয় না, সেটা না ঘরের একটা positive vibes আসে। আমার তো ভীষণ ভালো লাগে আগরবাতির খুশবুও ভালো লাগে, আর মাইন্ডটাও যেন একটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো যাই, তারপর আমি ওখানে আগরবাতিটা দিয়ে চলে আসলাম গাছে পানি দিতে। তো গাছগুলোতে এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে, ওই একদিন ছাড়া একদিন একটু পানি দিই, কিন্তু আমার না দু একটা গাছ দেখছি শুকিয়ে গেছে, তো সেই জন্য এখন রোজই দিতে হচ্ছে। তারপর বাবুকে পড়তে বসিয়েছিলাম, আর আমার চাটা ওইদিকে করতে দিয়ে এসেছি। বাবু না পড়তে বসে এত মাস্তি করে আমার সাথে না, ও একটু ধ্যান থাকে না। দেখো একটা ওয়ার্ড লিখবে একবার করে এত হেসে হেসে উঠবে কি বলবো। আর ওকে যদি আমি বকে ফেলেছি তাতেও গুসা, আর পেয়ার করলে আর পড়বে না। মানে আমি এমন কনফিউজ আছি ওকে নিয়ে কি বলবো।
যাক, তারপর চাটা খেয়ে এবার রাত্রে আমি ডিনারটা করতে চলে আসছিলাম। আর আজকে ডিনারে আমি রুটি করে নেবো সিম্পল। তার সাথে আজকে না আমি ওই ডিম দিয়ে আর ডাল আলু একটা সবজি বানাবো। এই ডিম ডাল আলু এখন যদি শোনো সেটাও বলবে যে ডিম ডাল আলু ফের কী একটা, এটা এতটাই টেস্টি লাগে খেতে, বানিয়ে দেখতে পারো। তো আমি এই যে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর ডালটা কিন্তু অনেক আগেই আমি বসিয়ে দিয়েছি। তো আলু কেটে এ করে, তো এর আগে আমি একটা রেমেডিটি আমি আমার একটা vlog দেখিয়েছিলাম, তো যদি আবার দেখানোর দরকার হয় আমি পরে দেখিয়ে দেবো। তো এই যে আমি ওপরে কিন্তু ডালটা রেডি হয়ে গেছে, তার উপরে আমি তড়কা দেবো। তো তড়কা আমার যেই তড়কার জিনিসটা না, তড়কাতেই না নাইনটি পারসেন্ট মানে তরকারির স্বাদ বাড়িয়ে দেয়, মানে এতটাই ভালো লাগে আমাকে। তো যাই হোক, এই ডিম ডাল আলুটার ওপরে যদি এমনভাবে ফ্রাই মারি, মানে যেটা ফ্রাই করাটা ডাল ফ্রাই বলে, তো এটা করে দিলে দেখো ডিমগুলোকেও আমি কেটে করে নিয়েছি। জাস্ট এত সত্যি বলছি ভালো লাগে না খেতে, কি বলবো। আর রুটির সাথে বলো, গরম ভাতের সাথে বলো, এটা হলে না আর কিন্তু মানে মাছ মাংসের কিছু প্রয়োজন পড়বে না। যাক, রুটি এখন আমি বাবুকে আগে খাইয়ে দেবো, তারপর ওর পাপা আসলে আমরা খাবো। বাবা এখনও আসেনি, তো আমি মেশিনে এক মেশিন কাপড়ও দিয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো ঘরেতেই শুকাতে হবে, বৃষ্টির কারণে তো আমাকে বাইরে দেওয়া যাবে না। আর দেখো বাবু এই বুকগুলো নিয়ে না বলছে আমি স্কুলের রাস্তা বানিয়েছি, মানে ও সারাদিন এইসবই মানে কাজ ওর, কী বলবো। তো যাই হোক, দেখো পড়তে বসেনি, ও সেই বুকগুলো নিয়ে স্কুলের রাস্তা বানিয়েছে। তো এই যে আমার কাপড় টাপড়গুলো দেওয়া হয়ে গেছে। আর চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো জানিও, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।